সকাল 6টা 30 বাসা থেকে বের হলাম। গন্তব্য পটুয়াখালীর শেষ প্রান্তে অবস্থিত চর মমতাজের উদ্দেশ্যে। প্রায় 4 ঘন্টা নদীপথ জার্নিংয়ের পর পৌঁছাতে পারবো সেই গন্তব্যে। আপনাদেরকেও সাথে রাখতে চাই, দেখাবো প্রকৃতির কি সুন্দর নিদর্শন। শীতের সকাল, তাই গাড়ি পেতে অনেকক্ষণ ওয়েট করতে হলো। এই হলো সেই উলানিয়া ব্রিজ, এই অঞ্চলের মানুষের একমাত্র যোগাযোগের সড়ক পথ। রাস্তাটার এত বাজে অবস্থা, ঠিকভাবে ক্যামেরাটাও ধরে রাখা যাচ্ছে না। এই ব্রিজের নিচ দিয়ে আমাদের নদীপথের জার্নিংটা শুরু হবে। আমার সাথে আরো দুজন লোক যাবে, তারা অনেক দূর থেকে এসেছে। এখন আমরা তিনজন মিলে লঞ্চ ঘাটের দিকে রওনা হলাম। ছোট লঞ্চ, তাই সকালে নাস্তা সেখানে পাওয়া যাবে না, তাই আমরা এখান থেকেই নাস্তা করে নিলাম। সত্যি এসব জায়গায় বসে নাস্তা করতে অসাধারণ লাগে। এখানে অনেকক্ষণ ওয়েট করতে হলো, কারণ আমরা লঞ্চ ছাড়ার অনেক আগেই চলে এসেছি। অনেকদিন পরে লঞ্চে উঠলাম। লঞ্চে উঠতেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই লঞ্চটা ভালো করে ঘুরে দেখে নিলাম। অবশেষে লঞ্চ ছাড়ার সময় হলো। এখন ওপার থেকে কিছু যাত্রী উঠাবে, কারণ সব যাত্রী এপারে আসে না।
সেই ব্রিজের নিচ দিয়েই আমাদের যাত্রাটা শুরু হলো। এখন সময় 9টা 30 মিনিট। শীতের সকাল, তাই সূর্যটাও ভালো করে দেখা যাচ্ছে না। হালকা বাতাস, শীতল নদী, বলে বোঝাতে পারবো না মুহূর্তটা কত সুন্দর ছিল। মুহূর্তটা এত সুন্দর ছিল যে নিজেকে আর ক্যামেরা বন্দি না করে পারলাম না। আমাদের লঞ্চটা এই নদীটা পাড়ি দেবে, কিন্তু তার আগে এই জায়গা থেকে কিছু লোক নিবে, তারপরে ওপার চলে যাবে। প্রায় 1.5 ঘন্টা পথ পাড়ি দিয়ে নদীর এপারে আসলাম। এখান থেকে চর মমতাজ আরো 1.5 ঘন্টা সময় লাগতে পারে। এই লঞ্চ ঘাটটার নাম হলো চর কাজল। এখান থেকেও আমাদের এক ভাই আমাদের সাথে চর মমতাজ যাবে। এই হলো আমাদের আরেক ভাই যে আমাদের সাথে এখন যাবে। এটা হলো লঞ্চের ভিতরের চায়ের দোকান। এখান থেকে আমরা এখন কিছু চা নাস্তা খাবো। আমরা লঞ্চের স্টাফদেরকে আগেই বলে রেখেছি আমরা চারজন আজকে লঞ্চে খাবো, তাই আমাদের জন্য ইলিশ মাছ ও শাক ভাজি হচ্ছে।
আসলে লঞ্চের খাবারগুলো অনেক সুস্বাদু হয়, বড় কোনো নামি দামি হোটেলেও আপনি এরকম স্বাদ পাবেন না। সত্যি অসাধারণ ছিল। আমাদের বাংলাদেশটা যে এত সুন্দর, আপনি এই জায়গা না আসা পর্যন্ত উপলব্ধি করতে পারবেন না। জীবনে যদি একবারও পারেন এই জায়গাটা ঘুরে যান, মনে রাখার মতো জায়গা। অবশেষে প্রায় 4 ঘন্টা জার্নিং এর পর সেই চর মমতাজ লঞ্চ ঘাটে এসে পৌঁছালাম। এই অঞ্চলের মানুষদের প্রধান আয়ের উৎস হচ্ছে মাছ। এখানে সকাল ও সন্ধ্যাবেলা মাছের হাট বসে। অনেক দূর দূরান্ত থেকে মাছ ব্যবসায়ীরা এসে এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই এ পর্বে দেখাতে পারলাম না কিভাবে এখানে মাছের হাট বসে, কিভাবে ব্যবসায়ীরা মাছ কিনে নিয়ে যায়। তবে আগামী পর্বে এই অঞ্চলের জানা অজানা তথ্য, কাঁকড়ার হাট সহ সবকিছু দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এটা আমার নতুন ভিডিও এবং জীবনে প্রথম ভিডিও, সবাই সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেই সামনে আগানোর সাহস পাবো। আল্লাহ হাফেজ।